এবছরের জামাই ষষ্ঠীতে একসাথে প্রায় 30 রকমের আইটেম দিয়ে কবজি ডুবিয়ে লাঞ্চ সেরেছিল শানু। আর যার মধ্যে প্রতিটা আইটেমই ছিল মা এবং দিদির হাতের রান্না করা। যদিও বা জামাই ষষ্ঠী পেরিয়ে গেছে আজ এক মাস হয়ে গেল, আর ব্লগটা আমি আজ পোস্ট করছি, তবে এর কারণ কিন্তু বিলেটেড সেলিব্রেশন। জানো তো, প্রতি বছর জামাই ষষ্ঠীর দিনটাকে নিয়ে সবার মতো আমারও অনেক প্ল্যান থাকে। ওই যেমন আমি কি পরবো, শানু কি ড্রেস পরবে, কীরকম সাজবো, কীরকমভাবে দিনটাকে সেলিব্রেট করব, এই টুকটাক এমনই অনেক কিছু। কারণ প্রতি বছরই মা, বাবা আর দিদি মিলে আমাদের দুজনকে অনেক অনেক সারপ্রাইজ দেয়। ওই কারণে এই দিনটা আমাদের দুজনের জন্যই ভীষণ ভীষণ স্পেশাল। বলতে পারো কিছুটা ওয়েটই করে থাকি কবে এই দিনটা আসবে। তবে এবছরের জামাই ষষ্ঠীটা ছিল অন্যান্য বছরের থেকে অনেকটাই আলাদা, কারণ দিনের দিনের সেলিব্রেশনটা আর এবছর সম্ভব হয়নি। বেশ কিছু রিজন থাকায় প্ল্যানগুলো পোস্টপন করতে হয়েছিল আর অন্য আরেকদিন রিশিডিউল করতে হয়েছিল। তবে সবুরের ফল যে সত্যি সত্যি মিষ্টি হয় সেটার প্রমাণ কিন্তু আরও একবার পেলাম। এত কিছুর পরেও এত কম সময়ের মধ্যে সবাই মিলে যে এত সুন্দর একটা আয়োজন করবে, এটা কিন্তু ছিল টোটালি আনএক্সপেক্টেড। অন্যান্যবার যদিও আমি বাড়ি থেকে প্রপার রেডি হয়ে তবেই নবদ্বীপে যাই, তবে এবার আর সেটা করিনি, কারণ এত দূরের পথ হওয়ায় রেডি হয়ে সেজে গুজে যেতে যেতে ওখানেই হাফ বেলা কেটে যায়। ওই কারণে বাড়ি গিয়েই রেডি হয়েছিলাম। আর ততক্ষণে ওইদিকে মার দিদির তোড়জোড় শুরু নয়, প্রায় শেষের দিকেই বলতে পারো। জানো তো, এই দিনটাকে ঘিরে আমার যতটা না প্ল্যানিং থাকে, তার থেকে হয়তো হাজার গুণ বেশি প্ল্যান মা আর দিদি করে। কি কি রান্না হবে, কোন স্পেশাল আইটেমটা শানুর জন্য এবছর থাকবে, আর সব কিছুটা কীভাবে সাজানো হবে, এসব নিয়ে তোড়জোড় আগে থেকেই শুরু হয়ে যায়। আর যেহেতু দিদি রান্না করতে ভীষণ ভালোবাসে, আর তেমনই দিদির হাতের রান্না খেতে শানুও ভীষণ ভালোবাসে, ওই কারণে এই দিনের বেশিরভাগ না বলতে পারো পুরো রান্নাটাই প্রায় দিদিই করে। তবে মা আর বাবা কিন্তু ব্যাক সাপোর্টার। যেমন সমস্ত রান্নার দায়িত্ব দিদির ঘাড়ে থাকলেও এই সমস্ত কিছু বাজার করার দায়িত্ব কিন্তু বাবার ঘাড়েই থাকে। আর এই কুটনো কাটা, সবকিছু জোগাড় করা, এগুলোর ডিপার্টমেন্ট মায়ের। বলতে পারো সবার যৌথ প্রচেষ্টাতেই কিন্তু এত সুন্দর করে দিনটা উদযাপন করতে পারি আমরা। চলো এবার তোমাদের সাথে শেয়ার করি শানুর এবছর জামাই ষষ্ঠী স্পেশাল লাঞ্চে কি কি ছিল। ছিল 5 রকমের ভাজা, যার মধ্যে ছিল শাক ভাজা, কুমড়ো ভাজা, আলু ভাজা, বেগুন ভাজা আর ইলিশ মাছ ভাজা। তারপর ছিল সাদা ভাত, পোলাও, বিরিয়ানিটাও কিন্তু বাদ দেয়নি। আর ছিল লুচি, আর স্টার্টারে ছিল স্যালাড, ছিল ফিশ ফ্রাই, চিকেনের একটা কাবাবের আইটেম, আর লুচির সাথে খাওয়ার আলুর দম ছিল, ডাল ছিল, পটল চিংড়ি ছিল, ছিল কচুর শাক দিয়ে চিংড়ি আর মাছের মাথা দিয়ে পুঁই শাক, ছিল ডিমের কালিয়া আর কাঁকড়ার ঝাল, যেটা আমারও ভীষণ প্রিয়। আর মাছের মধ্যে চিংড়ি, পাবদা, পমফ্রেট, আর মাছ, কাতলা মাছ, ইভেন ভেটকির পাতুরি, ইলিশ ভাপা কোনোটাই বাদ রাখেনি। আর মাংসের মধ্যে চিকেন কষা, মাটন ডাক বাংলো দুটোই ছিল। আর শেষ পাতে ছিল আমের চাটনি, আর পাঁপড়টা যদিও বা ভাজা হয়েছিল, তবে সাজিয়ে দিতে দিদি একদম ভুলে গিয়েছিল। আর ছিল নবদ্বীপের দই, আর কত রকমের যে মিষ্টি ছিল সেটা আর গোনা হয়নি। কিন্তু এত কিছু দেখেও স্যারের মন ভরেনি, বলে কিনা একটা জিনিসের কমতি আছে।
সেটা হলো প্যান্ডি বা র্যানট্যাক। কারণ এই সব কিছু যদি ও একা শেষ করতে যায় তবে নাকি লাস্ট পাতে ওই প্যান্ডি আর র্যানট্যাকটাই সব থেকে বেশি কাজে দেবে।